আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। ইউনেস্কোর অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় দীপাবলি উৎসবকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তকে রাজ্যসভা স্বাগত জানিয়েছে। সংসদের উচ্চকক্ষে আজও বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে আলোচনা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বিরোধীরা নিজেদের ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। লোকসভায় নির্বাচনী সংস্কার নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর এনুমারেশন পর্ব আজ শেষ হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদিনের মণিপুর সফরে যাচ্ছেন। প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে সারা দেশ তাঁকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত আজ নিউ চণ্ডীগড়ে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। ইউনেস্কোর ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ বা অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় দীপাবলি উৎসবকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তকে রাজ্যসভা স্বাগত জানিয়েছে। চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন বলেছেন, এই মুহূর্ত এক জাতীয় গর্বের স্বরূপ। দীপাবলি শুধুমাত্র উৎসব নয়, অন্ধকারকে দূরে সরিয়ে আলোর এবং অজ্ঞতাকে দূর করে জ্ঞানের উৎসব।
I am pleased to share a moment of immense pride for our nation. Our Festival of Lights, Deepavali, has been inscribed on UNESCO's representative list of intangible cultural heritage of humanity. The prestigious recognition announced on the 10th of December 2025 has sparked joy and celebration across our country and among Indians worldwide.
উল্লেখ্য, নতুন দিল্লির লালকেল্লায় চলতি 20তম ইউনেস্কো আন্তঃসরকারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বিরোধীরা নিজেদের ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। লোকসভায় গতকাল নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনার জবাবি ভাষণে তিনি বলেন, অনুপ্রবেশকারীরা কখনোই নির্ধারণ করতে পারে না যে দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কে হবেন। সীমান্তে অনুপ্রবেশের প্রসঙ্গ উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের সঙ্গে 2216 কিলোমিটার সীমান্ত এলাকায় ক্রমাগত অনুপ্রবেশের ঘটনা ঘটছে। তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের মতো বিরোধী দলগুলি সেই অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, কারণ তাদের ভোট ব্যাংক। এ প্রসঙ্গে তিনি পশ্চিমবঙ্গ সরকারের সমালোচনা করে বলেন, তারা জমি না দেওয়ায় আন্তর্জাতিক সীমান্তের 563 কিলোমিটার এলাকায় বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না।
घुसपैठ हो रही है भारत बांग्लादेश की सीमा से। वहां पर कुल 2216 किलोमीटर बॉर्डर है। इसमें से 16 53 किलोमीटर बॉर्डर बन चुका। अब 563 कहां बाकी रही है मान्यवर, मालूम है? केवल और केवल एक राज्य बंगाल। और मैं आज कहना चाहता हूं टीएमसी के लोगों को भी, ये राहुल जी के साथ में रहकर घुसपैठिया बचाओ यात्रा बिहार में निकली, साफ हो गए। आप भी घुसपैठिए को बचाओगे तो वहां भारतीय जनता पार्टी का विजय तय।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানান, সরকারের ডিটেক্ট, ডিলিট ও ডিপোর্ট অর্থাৎ চিহ্নিতকরণ, বাদ দেওয়া ও অভিবাসনের নীতি অবৈধ অনুপ্রবেশকারীদের কখনোই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে দেবে না। এই কারণেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর জরুরি বলে দ্ব্যর্থহীন ভাষায় তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনী সংস্কার নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের প্রশংসা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, অমিত শাহ দেশের নির্বাচনী প্রক্রিয়ায় বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। ভারতের গণতন্ত্রের শক্তি যে বাস্তব তথ্যের ওপর ভিত্তি করেই, সে কথাও স্পষ্ট উল্লেখ করেন তিনি। অমিত শাহের বক্তব্য বিরোধীদের বিভিন্ন অভিযোগ ভিত্তিহীন প্রমাণ করেছে বলেও তিনি উল্লেখ করেন। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150তম বার্ষিকী উপলক্ষে রাজ্যসভায় আজও আলোচনা চলছে। সভার নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডার ভাষণের মধ্যে দিয়ে এই নিয়ে দুদিন ধরে চলা আলোচনার পরিসমাপ্তি হবে। উল্লেখ্য, গত মঙ্গলবার রাজ্যসভায় এই নিয়ে আলোচনার সূত্রপাত করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এতে অংশ নিয়ে কংগ্রেস নেতা জয়রাম রমেশ অভিযোগ করেন, এই আলোচনা আসলে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে অসম্মান করার উদ্দেশ্যেই। কংগ্রেসের প্রতিটি অধিবেশনে বন্দে মাতরম গাওয়া হতো বলেও তিনি উল্লেখ করেন। সিপিআই নেতা সন্তোষ কুমার বলেন, বন্দে মাতরম ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম বসুর মতো হাজারো স্বাধীনতা সংগ্রামী ও নেতাদের অনুপ্রেরণা ছিল। বিজেডি নেতা দেবাশিস সামন্তরায় বলেন, বন্দে মাতরম ছিল ভারতের স্বাধীনতার কণ্ঠস্বর। বিজেপি নেতা রামচন্দ্র জাংড়া বলেছেন, বন্দে মাতরম গোটা ভারতের অনুপ্রেরণার উৎস। বন্দে মাতরম নিয়ে আলোচনা শেষে রাজ্যসভায় আজ নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, পেট্রোলের সঙ্গে 20% হারে ইথানল মেশানোর ফলে দেশে কার্বন ডাই অক্সাইড উদ্গীরণ 736 লক্ষ টন কমানো সম্ভব হয়েছে। আজ লোকসভায় শ্রী গডকরি বলেন, ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি এবং এটি উৎপাদনের ফলে কৃষকদের আয়ও বৃদ্ধি পেয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর এনুমারেশন পর্ব আজ শেষ হচ্ছে। 12 থেকে 15ই ডিসেম্বর এই 4 দিন তথ্য পুনর্যাচাইয়ের কাজ চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। এদিকে দেশ জুড়ে যে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া চলছে, সেখানে প্রতিটি বুথের মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটারদের তালিকা রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্টদের সঙ্গে ভাগ করে নিতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বিহারে এসআইআর চলাকালীন যে পদ্ধতি অনুসরণ করা হয়েছিল, একই মডেল এবার অন্য রাজ্যেও কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদিনের মণিপুর সফরে যাচ্ছেন। সেখানে তাঁকে প্রথাগত গার্ড অফ অনার দেওয়া হবে। সে রাজ্যের ক্রীড়া সংস্কৃতিকে তুলে ধরতে ঐতিহাসিক মাপাল কাংজে ইবুংয়ে একটি প্রদর্শনী পোলো ম্যাচে তিনি উপস্থিত থাকবেন। সন্ধ্যায় ইম্ফলের সিটি কনভেনশন সেন্টারে তিনি একটি ভোজসভায় অংশ নেবেন। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তরও স্থাপন করার কথা তাঁর। আগামীকাল ইম্ফলের নুপেলাল স্মৃতিসৌধে মণিপুরের বীর মহিলা যোদ্ধাদের সম্মান প্রদর্শন করবেন রাষ্ট্রপতি। এরপর তিনি সেনাপতি জেলায় একটি জনসভায় ভাষণ দেবেন। সেখানে বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসও করবেন তিনি। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি 2025-26 আর্থিক বছরে ভারতের অর্থনৈতিক বিকাশের পূর্বাভাস বাড়িয়ে 7.2% করেছে। এর আগে এই পূর্বাভাস ছিল 6.5%। জুলাই থেকে সেপ্টেম্বর এই ত্রৈমাসিকে মজবুত বৃদ্ধির হার এবং আগামী অর্থবছরে সম্ভাবনার দিকটি বিবেচনা করেই বৃদ্ধির এই পূর্বাভাস। তবে 2026-27 আর্থিক বছরের পূর্বাভাস 6.5%-তে অপরিবর্তিত রাখা হয়েছে। এডিবি জানিয়েছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনীতি এবছর 5.1% বৃদ্ধি পাবে, যা সেপ্টেম্বরে দেওয়া 4.8% পূর্বাভাসের তুলনায় বেশি। কেন্দ্রীয় অর্থমন্ত্রক বলেছে, নাবার্ডের গ্রামীণ অর্থনৈতিক পরিস্থিতি সংক্রান্ত সমীক্ষায় দেশের গ্রামাঞ্চলে ভোগ্যপণ্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে। মন্ত্রক জানিয়েছে, নাবার্ডের অষ্টম রাউন্ডের সমীক্ষায় গত বছরের তুলনায় গ্রামাঞ্চলের মানুষের আয় বৃদ্ধি এবং পারিবারিক পরিস্থিতির উন্নয়নের ইঙ্গিত মিলেছে। 80% গ্রামীণ পরিবারে অনেক বেশি ভোগ্যপণ্য ব্যবহার করা হচ্ছে। এছাড়াও গ্রামীণ পরিবারগুলির মাসিক আয়ের 67%-এর বেশি অর্থ ভোগ্যপণ্যের জন্য ব্যবহার করা হচ্ছে। মন্ত্রক বলেছে, বিভিন্ন পণ্যের ওপর জিএসটি হার কমানোর ফলে এটি সম্ভব হয়েছে। অসামরিক বিমান চলাচল মহানির্দেশালয় ডিজিসিএ পরপর উড়ান বাতিল ও দেরিতে চলার প্রেক্ষিতে গুরুগ্রামে ইন্ডিগোর কর্পোরেট অফিসে একটি বিশেষ দল বা ওভারসাইট টিম গঠন করেছে। ডিজিসিএর নির্দেশিকায় জানানো হয়েছে, এর উদ্দেশ্য হল উড়ান বাতিল বা দেরিতে চলার জন্য যাত্রীদের যে কোনো সমস্যা নিরসন করা। 8 সদস্যের এই দলের নেতৃত্বে আছেন Deputy Chief Flight Operation Inspector Captain Bikram Sharma. তারা উড়ান চলাচলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক, যেমন কত সংখ্যক ক্রু সদস্য রয়েছেন, তাদের কতজন কাজে যোগ দিচ্ছেন, সময়ের যথোচিত সদ্ব্যবহার, অপরিকল্পিত ছুটি সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখবেন। প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ রাষ্ট্রপতি ভবনে তাঁর প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে তিনি তাঁকে শ্রদ্ধা জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। প্রধানমন্ত্রী একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রণব মুখোপাধ্যায়কে একজন রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করেছেন এবং তার পাণ্ডিত্যের জন্য প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রী বলেন, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় দীর্ঘ সময় ধরে জনজীবনে সক্রিয় থেকে দেশের সেবা করেছেন। কংগ্রেসের পক্ষ থেকেও প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। 1935 সালের 11 ডিসেম্বর প্রণব মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। দেশের ত্রয়োদশ রাষ্ট্রপতি হিসেবে এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার বহু গুরুত্বপূর্ণ পদে তিনি কাজ করেছেন।
টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। নিউ চণ্ডীগড়ের মুলানপুরের মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে 7টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ইউনেস্কোর অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় দীপাবলি উৎসবকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তকে রাজ্যসভা স্বাগত জানিয়েছে। সংসদের উচ্চকক্ষে আজও বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উপলক্ষে আলোচনা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বিরোধীরা নিজেদের ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদিনের মণিপুর সফরে যাচ্ছেন। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় এনিউমারেশন ফর্ম জমা দেওয়ার আজই শেষ দিন। আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার সময় গাড়ির ধাক্কায় সাক্ষী ভোলানাথ ঘোষের ছেলে ও গাড়ি চালকের মৃত্যুর ঘটনায় আজ থানায় অভিযোগ দায়ের হয়েছে। এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। অনিকেত মাহাতোর পোস্টিং সংক্রান্ত আদালত অবমাননার মামলার নিষ্পত্তি আজও হল না। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ শ্রী শ্রী মা শারদার 173তম জন্মতিথি উদযাপিত হচ্ছে। বিশ্বের অন্যতম বৃহৎ বাদাবন রক্ষায় আজ পালিত হচ্ছে সুন্দরবন দিবস। উত্তরের বাতাসে ভর করে রাজ্য জুড়ে আজ শীতের পারদ ফের নেমেছে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় এনিউমারেশন ফর্ম জমা দেওয়ার আজই শেষ দিন। এই শেষ পর্বে এসে নির্বাচন কমিশন আজ বিএলও অ্যাপে রি-ভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস নামে একাদশতম নতুন অপশন যোগ করেছে। এর ফলে যাদের দেওয়া তথ্যে কিছু গরমিল বা সন্দেহ রয়েছে তাদের তথ্য পুনরায় যাচাই করা যাবে। তবে আজকের মধ্যেই তা করতে হবে বলে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে এসআইআর এর অধীনে জোর কদমে চলছে ভোটার তালিকা ঝাড়াই বাছাইয়ের কাজ। একটি প্রতিবেদন।
গত 4 নভেম্বর থেকে শুরু হওয়া ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রথম পর্ব আজ শেষ হচ্ছে। তবে তা শুধু আনুষ্ঠানিকভাবে, কেননা চলতি মাসের গোড়াতেই প্রায় 100% বিলি হওয়া এনিউমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজেশনের কাজ শেষ করে ফেলেছেন রাজ্যের বুথ লেভেল আধিকারিকেরা। তারপরে চলেছে মূলত জমা পড়া ফর্মগুলি ক্রস চেকিং। আগামী 16 তারিখ প্রকাশিত হতে চলা খসড়া ভোটার তালিকা ত্রুটিমুক্ত হয়, সে কারণে কমিশনের নির্দেশে একাধিক উপায় ব্যবহার করা হচ্ছে এই খতিয়ে দেখার কাজে, যার মধ্যে আধার কর্তৃপক্ষ, জন্ম মৃত্যু নিবন্ধন অধিকরণের কাছ থেকে পাওয়া তথ্য, তার সঙ্গে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো অত্যাধুনিক প্রযুক্তি। এইসব বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে পাওয়া মৃত ভোটারদের তথ্য নির্বাচন কমিশন ইতিমধ্যেই বুথ লেভেল আধিকারিকদের সঙ্গে ভাগ করে নিয়েছে। পাশাপাশি রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদেরও ওই তালিকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই ভুলবশত কোনো যোগ্য ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ না পড়ে যায়।
একই সঙ্গে এনিউমারেশন পর্বের শেষ লগ্ন থেকে মাঠে নেমেছেন কমিশন নিযুক্ত এক ঝাঁক বিশেষ রোল অবজারভার। তারা মাঠে নেমে সরেজমিনে আরও একবার খতিয়ে দেখছেন এ পর্যন্ত হওয়া কাজের অগ্রগতি। এসআইআর পর্বের শুরুতেই নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়েছিল, এই কর্মসূচির উদ্দেশ্য একজনও যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না যায় তা নিশ্চিত করা। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই বিপুল আয়োজন বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কর্তারা। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
উত্তর 24 পরগনার সন্দেশখালীতে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় মামলার সাক্ষী ভোলানাথ ঘোষের ছেলে ও গাড়ি চালকের মৃত্যুর ঘটনায় আজ রাজবাড়ী আউটপোস্টে অভিযোগ দায়ের হয়েছে। বসিরহাট কোর্টের আইনজীবীকে সঙ্গে নিয়ে আজ শেখ শাহজাহান, ট্রাক চালক আলিম মোল্লা সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ভোলানাথ। এই ঘটনায় তাকেই খুনের চক্রান্ত করা হয়েছিল বলে সাংবাদিকদের কাছে দাবি করেছেন তিনি।
প্রশাসন ঠিক ঠিক কাজ করে, নিশ্চয়ই আবার দাঁড়িয়ে যাবো। আর একটা জিনিস হলো যেটা আমি জানি যে একবার যদি হিংস্র বাঘের দাঁত ভেঙে যায় পুনরায় সে কামড়াতে পারে না।
শাহজাহান কি জেল থেকেই আতঙ্কের সাম্রাজ্য চালাচ্ছে?
একদম।
আপনি কি সিবিআই ইডি কে বেশ কিছু তথ্য দিয়েছিলেন ওর বিরুদ্ধে, সেই জন্য কি?
ওনারা তো নোটিশ করে ডেকেছে, না গেলে তো আমাকে অ্যারেস্ট করে নিত। যেটুকু জানি সেটুকু দিয়েছি।
এদিকে ভোলানাথের ছোট ছেলে সত্যজিৎ ঘোষ ও গাড়ি চালক শাহানুর মোল্লার আজ এসএসকেএম হাসপাতালে ময়নাতদন্ত করা হচ্ছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। শাহজাহানের ঘনিষ্ঠ ট্রাক চালক আলিমের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। ফরেন্সিক দল আজ ফের ঘটনাস্থল পরিদর্শন করেন। আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ করেছেন। গত সন্ধ্যায় রানীগঞ্জের তিরাট এলাকায় বিধায়ক অগ্নিমিত্রা পাল এক বিশেষ কর্মসূচিতে গেলে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সুবীর বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীরা বিধায়কের গাড়ি আটকে তাকে হেনস্থা করে বলে অভিযোগ। বিধায়কের সঙ্গে তাদের বচসা হয়। দীর্ঘক্ষণ গাড়ি ঘেরাও থাকায় সৃষ্টি হয় উত্তেজনার। অগ্নিমিত্রা জানান, দিন কয়েক আগে তিনি অবৈধ বালি চুরি বন্ধ করতে প্রতিবাদ করেন, তার জেরেই এই হেনস্থার সম্মুখীন হতে হয়েছে তাকে। ওয়াকফ সম্পত্তির ডিজিটাল পঞ্জীকরণে রাজ্যে নজির গড়েছে নদিয়া ও মুর্শিদাবাদ জেলা। কেন্দ্রীয় সরকারের উমিদ পোর্টালে তথ্য আপলোডের ক্ষেত্রে এই দুই জেলা সবচেয়ে এগিয়ে রয়েছে বলে জানিয়েছে রাজ্য ওয়াকফ বোর্ড। বোর্ডের চেয়ারম্যান শহীদুল্লাহ মুন্সি জানান, নির্দিষ্ট সময়সীমার অনেক আগেই নদিয়া ও মুর্শিদাবাদে কাজ কার্যত চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, যা অন্য রাজ্যের জেলাগুলির ক্ষেত্রেও উদাহরণ হতে পারে। এদিকে মুর্শিদাবাদে ওয়াকফ আন্দোলন চলাকালীন ধৃত জেলবন্দিরা প্রকৃত অর্থে নিরপরাধ হলে রাজ্য সরকার তাদের মুক্ত করতে সব রকম চেষ্টা চালাবে বলে রঘুনাথগঞ্জের বিধায়ক আক্তারুজ্জামান জানিয়েছেন। সম্প্রতি এ নিয়ে জঙ্গিপুর পুলিশ সুপারের সঙ্গে সাংসদ ও বিধায়করা বৈঠক করেন। উল্লেখ্য, গত এপ্রিল মাসে ওই হিংসায় পুলিশ 745 জনকে গ্রেপ্তার করেছিল।
অনিকেত মাহাতোর পোস্টিং সংক্রান্ত আদালত অবমাননার মামলার নিষ্পত্তি হল না আজও। তবে বিচারপতি বিশ্বজিৎ বসু আগামী সোমবার ফের এই মামলার শুনানি করবেন বলে জানিয়েছেন। আজ রাজ্যের পক্ষ থেকে জানানো হয়, কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টে যে আবেদন করেছিল, সেই আবেদনে রাজ্যকে 2 সপ্তাহের মধ্যে অনিকেত মাহাতোকে কাজে যোগদান করার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু অনিকেত মাহাতোর পক্ষে সওয়ালকারী আইনজীবী দাবি, রাজ্যে আপিল খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত, অন্য কোনো নির্দেশ দেয়নি। বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যকে নির্দেশ দিয়েছেন আগামী সোমবার সুপ্রিম কোর্টের নির্দেশের কপি আনতে। কপি দেখার পর আদালত অবমাননার মামলায় নির্দেশ দেবেন তিনি। এর আগে আরজিকর আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো পোস্টিং মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রাখে শীর্ষ আদালত। বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি বিজয় বিষ্ণোইয়ের বেঞ্চ হাইকোর্টের নির্দেশের ওপর কোনো রকম হস্তক্ষেপ করতে অস্বীকার করে জানিয়েছে, জুনিয়র ডাক্তার অনিকেতকে আরজিকর হাসপাতালে পোস্টিং দিতে হবে, অ্যানাস্থেশিয়া বিভাগেই কাজ করবেন তিনি। 2 সপ্তাহের মধ্যে ওই নির্দেশ কার্যকর করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে বেঞ্চ। জেলা সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নদিয়া কৃষ্ণনগরে এক সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। এর মধ্যে রয়েছে পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের আওতায় 20,000 কিলোমিটারের বেশি নতুন রাস্তা নির্মাণ প্রকল্প। সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ফের একবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব হন। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ শ্রী শ্রী মা শারদার 173তম জন্মতিথি উদযাপিত হচ্ছে। উত্তর কলকাতার বাগবাজারে শারদা মায়ের বাড়িতে সকালে মঙ্গল আরতি, বিশেষ পূজাপাঠ, হোম, বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে জন্মতিথি উদযাপনের সূচনা হয়। মা শারদার জন্মভিটে বাঁকুড়া জয়রামবাটি মাতৃমন্দিরে এই উপলক্ষে মানুষের ঢল নেমেছে। সকাল থেকেই মঙ্গল আরতি, বেদ মন্ত্রপাঠ সহ নানা আয়োজনে মাকে প্রণাম জানাতে হাজির হয়েছেন ভক্তরা। এছাড়াও বেলুড় মঠ, কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সব কেন্দ্রে, দক্ষিণেশ্বরের সারদা মঠেও দিনটি যথোচিত মর্যাদায় উদযাপিত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারদা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। নানা অনুষ্ঠানে আজ সুন্দরবন দিবস উদযাপন করা হচ্ছে। বিশ্বের অন্যতম বৃহৎ এই বাদাবন রক্ষা ও সংরক্ষণের অঙ্গীকারে প্রতি বছর 11ই ডিসেম্বর দিনটি পালন করা হয়। উদ্দেশ্য হল ইউনেস্কো স্বীকৃত এই বিশ্ব ঐতিহ্যবাহী ম্যানগ্রোভ অরণ্যের জীববৈচিত্র্য রক্ষায় সচেতনতা বৃদ্ধি। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি হচ্ছে সাগরে। উপস্থিত রয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার সঙ্গে যোগাযোগ উন্নয়নে রাজ্য সরকার গত 14 বছরে দুই 24 পরগনার সুন্দরবনের 19টি ব্লকে 3506 কিলোমিটার ইটের রাস্তা ছাড়াও 2324 কিলোমিটার ঢালাই রাস্তা ও 580 কিলোমিটার পিচের রাস্তা তৈরি করেছে। আজ সুন্দরবন দিবস উপলক্ষে দপ্তরের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রাকৃতিক ভারসাম্য ও জীবমণ্ডল সংরক্ষণে 8515 হেক্টর জমিতে ম্যানগ্রোভ ও ঝাউবন তৈরি করা হয়েছে। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে পরীক্ষার্থীদের 10 মিনিট অতিরিক্ত সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রশ্ন পড়ার জন্য এই বাড়তি সময় পাবেন পরীক্ষার্থীরা। আগামী বছর 12ই ফেব্রুয়ারি চতুর্থ সেমিস্টার শুরু হবে। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত পরীক্ষা চলবে। তবে প্রশ্নপত্র দেওয়া হবে সকাল 9টা বেজে 50 মিনিটে, কিন্তু পরীক্ষার্থীদের উত্তরপত্র দেওয়া হবে 10টাতেই।
প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ রাষ্ট্রপতি ভবনে তাঁর প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে তিনি তাঁকে শ্রদ্ধা জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে শ্রী মোদী প্রণব মুখোপাধ্যায়কে একজন রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করেন। উত্তুরে বাতাসের গতিবেগ পুনরায় বেড়ে যাওয়ায় আজ রাজ্য জুড়ে তাপমাত্রার পারদ ফের কিছুটা কমেছে। আলিপুরে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1.4 ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে সবথেকে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.4 ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আলিপুরদুয়ারে 10 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় আজ সকালে তাপমাত্রা ছিল 4.5 ডিগ্রি সেলসিয়াস। আগামী এক সপ্তাহে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় ইনিউমারেশন ফর্ম জমা দেওয়ার আজই শেষ দিন। অনিকেত মাহাতো পোস্টিং সংক্রান্ত আদালত অবমাননা মামলায় আজও কোনো নিষ্পত্তি হয়নি। আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার সময় গাড়ির ধাক্কায় সাক্ষী ভোলানাথ ঘোষের ছেলে ও গাড়ি চালকের মৃত্যুর ঘটনায় আজ থানায় অভিযোগ দায়ের হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।